200-300 টাকা নিয়ে করন যাবো।
আর মারতা।
হবো না হবে।
এক মিনিট এক মিনিট করে না।
রানা ভাই বেটা ব্যস্ত হয় কিনা তো।
দাও।
Roll roll.
আমারে 200 গলে বার করে দিব।
হ্যাঁ যাই।
বোন রাইতে হবে।
যাই, রোলিং।
Roll 3, roll 3 2 1 0 0 action.
শোনো মা, তোমার ছেলে, সরি, প্রথমটা ইয়ে হয়ে গেছে, স্লো।
তুমি কি এই থাকলাম, তুমি কি ভেবেছো তোমার ছেলে পুলিশ অফিসার দেখে কি তুমি ভুল করবে একের পর এক, আর আমি সেটা মাফ করে দেবো না?
পোলায় যে ইনসার্টটি দিল, পোলা যে ডায়লগটা দিল, আমার একটু অন্যরকম একটা ডায়লগ লাগছিল ইনসার্ট।
ইনসার্ট ইনসার্ট দাও নাই, ইনসার্ট দাও নাই গলে
হ্যাঁ, না
Insert দিছ?
গেছে।
দিছি, কিন্তু এই ডায়লগের ইনসার্ট জানাই।
এক্সট্রা নিচে না তোমার। আচ্ছা দাও, এলানি দিয়ে দাও, যাও।
আচ্ছা পরে দিতেছি, নিতেছি।
তোমাকে কয়ে দিল দোষ হয়,
আচ্ছা পরে নিতেছি, না নাই
মাস্টার শোনো,
কারণ আমি একটু
তো
এই শোনো
ভয়, আমার অবাক লাগবো না।
নিব নিব।
নিতে মাসটা শেষ করে দেই, নাও সমস্যা নাই তো, নিতেছি তো।
মুনমুন, মাস্টার লাইন শেষ করো, তোমাকে এক্সট্রা করে আমি ইনসার্ট নিয়ে দিতেছি। দাও, রোলিং।
ধরো
তুমি কি ভেবেছো তোমার ছেলে পুলিশ অফিসার দেখে তুমি একের পর এক ভুল করে যাবে? আইন সবার জন্য সমান মা। রোলিং।
যাবো, ready, roll 3 2 1 0 action.
তুমি কে ভেবেছো তোমার ছেলে পুলিশ অফিসার বলে তুমি দিনের পর দিন অন্যায় অত্যাচার করে যাবে আর তোমার ছেলে কিছু বলবে না? হ্যাঁ, আইন সবার জন্য সমান, তাই তোমাকে আজকে আমি জেলে নিয়েই যাব। আর কি, এই তোরা কি ভেবেছিস মার সাথে তোরাও দিন দিন অনেক বেপরোয়া হয়ে গিয়েছিস, এতদিন অনেক অন্যায় অত্যাচার করেছিস, তোদেরকেও জেলে যেতে হবে। চল বলছি, চল। আরে শুভ, তুমি লাশটার দাফনের ব্যবস্থা করো, আমি আসছি। চলো মা, আমি ভালোভাবে বলছি, চলো, চল চল বলছি।
আব্বা।
ওকে ওকে ওকে, ইনসার্টটা দাও, তোমার ইনসার্টটা দিয়ে দাও, যেটা তোমার বেটা তোমার কি করলো, কথা বলো, সারান দিল, ইনসার্টটা দাও।
আও ইনসার্ট দিয়ে দাও, আও সাড়ে নিতে আছে ওটা।
এখন উঠা করো না না।
হ্যাঁ।